লড়াই না, এখানে রাঙামাটির মাঠ মানে সবাই জানে যে লড়াই ভালোই হয়। দু একটা কাড়া পড়েছিল লড়াই করার সময়, সে মাঠে ডিসব্যালেন্সই হোক আর বলেই কম হোক, তো যখন ওইটা নিয়ে অভিযোগ এসেছে, ওইটা ধরো ঝান্ডা নেজে গাঠা ওটা থাকবে নাই, আর যার যেগুলা জড় হবে সেইগুলারও থাকবে না।
লোকদেরকে বলুন কিছু,
তাদেরকে বলবো যে রাঙামাটির মেলা মানে যাই হোক আপনারা সবাই কিছু না কিছু জানেন যে কিরকম এইখানে হই। মাঠও আমাদের ভালো, লড়াইও দেখতে পাবেন, লড়ে লড়াই নিয়ে বাইরে যাবে।
বেরিয়ে যেতে হবে।
অফার বলতে এইটাই আছে যে দশ বার তক চান্স দিয়ে যাবে একটা কাড়াকে, যতক্ষণ না সিলিন্ডার হয়।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত দর্শক ও সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত রাঙ্গামাটি গ্রামে। এইখানে এনাদের কমিটি বসেছে, এনাদের কমিটি দেখে বুঝতে পারছেন যে আজকে কীরকম আপডেট হতে চলেছে। তো স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
জোহার, নমস্কার।
আপনারা একটু পরিচয়টা বলুন।
আমার নাম ক্ষমানন্দ মাহাতো, গ্রাম রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে কেমন আছেন?
ভালো হয়েছে।
তো আজকে যে এত সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের জন্য, কিসের উদ্দেশ্যে?
এটা ওই আমাদের একটা মেলা হবে, কাড়া লড়াই, মুরগা লড়াই।
আচ্ছা, কাড়া লড়াই আর মোরগ লড়াই, আর অন্য কিছু মেলা হবে না?
হুম, আরও আছে, তো এটার মধ্যে নাই, যুক্ত নাই, কিন্তু তার আগে দুদিন আগে ধরো ফুটবল খেলা আছে, মহালয়া ধামাকা যেটা খেলাটা ওই রাঙামাটিতে, ওটা সবাই তো।
তাহলে মহালয়া ধামাকা অনুসারে এইটা হবে।
হ্যাঁ, মহালয়া উপলক্ষে কাড়া লড়াইও অন্য অন্য বছরের রকম এবছরও হবে।
তো কাড়া লড়াই, মোরগ লড়াই, আর দুদিন আগে থাকছে ফুটবল খেলা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো আর বছর বিরাট একটা খেলা পাইরাই গেছে আর কি, তাতে ফুটবল খেলাই বলো আর কাড়া লড়াই বলো, তো সেই রকমই এই বছরও করার ইচ্ছা আছে না?
হুম, হ্যাঁ, দেখো মেলাটাকে ঐতিহ্যটাকে তো বাঁচান চলতে হবে। খেলা যেমন সেই রকম কাড়া লড়াইটাও একটা মানুষের নিজের একটা অঙ্গ বটে, বুঝলে না? তো ব্যাপারটা হচ্ছে যে ওটাই তুমি প্লেয়ার আনতেও পারবে বা প্লেয়ার বাঁচতেও পারবে, আর এটাই তো আর কাড়া মানে ওটা তৈরি করতে হয় না, যেরকম কাড়া থাকে সেই রকম খেলা হয়।
তাহলে কি আর বছরের কাড়া মালিকগুলা মানে ওরা থাকছে নাকি?
না থাকছে মালিকগুলা থাকছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কাড়াগুলা থাকবে তবে না, কাড়াগুলা ওই পুরানো কাড়াগুলা আর নাই, বুঝলে?
কাড়াগুলা কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, যাক তাহলে কি মেলা,
নাহলে যেরকম মেলা ছিল তাহলে হাই ভোল্টেজ মেলাই হইতো, কিন্তু দেখো তোমার কাড়াটা থাকবে তবে তো।
যাক নতুন হিসাবও মানে মেলাটা তো হবে, তাহলে ওই জন্যই আজকে আপডেট কি।
এবারে সব নতুন কাড়া, হ্যাঁ মেলাটা হবে, ওই জন্য আজকে আপডেট।
তো কাড়া কতগুলো থাকবে?
কাড়া মোটামুটি আমাদের তেরোটা কাড়া আছে।
বাবারে, তাহলে তো সেই ছিপিং দিকে লাফাইন দিলে তোমরা।
আর বলো না, ওই সেই উহাদের সাথে তুলনা করলে কি আর হয়, তবে যতটা সাধ্য মানুষকে মন জয় করার জন্য আর কি করছি।
হ্যাঁ,
এটা
তাহলে কখন থেকে আরম্ভ করবে? তেরোটি কাড়া তো মানে বিরাট।
আরম্ভ আটটার থেকেই হবে। তারপর এবারে বাচ্চা বাচ্চা কাড়া আছে না, লোক তো অনেক বিরক্ত হয়ে যায় বারোটা একটায়, তো বিরক্ত হওয়ার কোনো কারণ নাই, আর কাড়া মালিকদেরও মানে ইয়া করার কোনো কারণ নাই।
হ্যাঁ,
মাঠ তো আমাদের বড়, এমন সময় হবে দেখবে চারটা কাড়া চারদিকে লড়ছে, চারটে কোণে মুরগার রকম বাচ্চা কাড়া না সব, দু দাঁত চার দাঁত কাড়া কি একসঙ্গে তিনটা কাড়া ঢোকালো মাঠটাই লড়াই চলবে।
আচ্ছা, মানে একেবারে মুরগার রকম চালান দেবে তখন
হ্যাঁ তো কি একদিকে লড়াই হলো অন্যদিকে দর্শকের দেখতে পাই না, তাহলে চার কোণে চারটা লড়াই হলো সবাই দেখতে পাবো।
ওই, তাহলে ওটা সেই বাচ্চা কাড়া গুলোর পক্ষে হবে।
বাচ্চা কাড়াগুলা আর বড় কাড়াগুলা কি হয়,
আচ্ছা, তাহলে টোটাল থাকছে তেরোটি কাড়া।
তেরোটা কাড়া
তাহলে সময়টা মোটামুটি আটটালে শুরু হবে।
আটটালা শুরু হবে যেরকম অন্যান্য বছর হয়।
তাহলে শেষ দিকে প্রাইজটা বলে দেন।
শেষ দিকে আমাদের তেরো নাম্বার কাড়া হচ্ছে লক্ষিন্দর মাহাতো এক হাজার টাকা ও দাঁত কাড়া। রবি মাহাতো পনেরোশো টাকা চার দাঁত কাড়া। কার্তিক মাহাতো পনেরোশো টাকা চার দাঁত কাড়া। হরেন মাহাতো দু হাজার টাকা দু দাঁত কাড়া। প্রদীপ কৈবর্ত দু হাজার টাকা ছ দাঁত কাড়া। মুকুট কৈবর্ত দু হাজার টাকা ছ দাঁত কাড়া। গুরুপদ কৈবর্ত তিন হাজার টাকা ছ দাঁত কাড়া। নিবাস কৈবর্ত তিন হাজার টাকা, ওটা হালি নতুন ওঠে। আর ভীম মাহাতো পাঁচ হাজার। আর নরু কৈবর্ত ছ হাজার। খগেন মাহাতো দশ হাজার। মিলন কৈবর্ত কুড়ি হাজার একশো। আর এক নম্বর প্রাইজে থাকছে আমাদের লক্ষ্মীকান্ত মাহাতো একুশ হাজার টাকা, নতুবা ওই যে কাড়াটা লাগাবে ওই কাড়াটাই, ওটা ওদাঁত কাড়া বটে।
তাহলে লক্ষ্মীকান্ত মাহাতোর নামে তো একটা দু একদিন আগে মনে হচ্ছে দেখা হয়েছিল ইউটিউব থেকে।
হ্যাঁ হ্যাঁ ওই কাড়াটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওটাই তো কাড়াই কাড়া বলা ছিল।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ তো ওইটাই ধরুন না, তখন যাই হোক আমাদের কমিটির বা বাকি কাড়া মালিকগুলাকে একসাথে না বসেই করেছিল, পরে ওই ওই মেলাটার সাথে ওই দিনটাই তো মেলাটাতে ও যুক্ত থাকছে আর ওই থাকছে এক নম্বরে,
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা অদাঁত কাড়া থাকছে।
ও দাঁত কাড়া থাকছে।
তো ওটাই তো বলাই ছিল একবারে ওপেন চ্যালেঞ্জের মতন।
ওপেন চ্যালেঞ্জই বটে ওটা, শুধু এই আড়সা আর জয়পুর থানা এই দুটা বাদ দিয়ে হবে, মানে যত দূরত্ব অনুসারে হবে, দূরেরই জোড় হবে।
হুম, তাহলে নাম যে কেউ দিতে পারে।
নাম যে কেউ দিতে পারে, ও দাঁত কাড়া হলেই হচ্ছে। আসে আমাদের কাড়ার দাঁত দেখে নিবে, আমরাও জোড় করলে তো দেখবই, দেখে নিব দাঁত থাকলেই হচ্ছে, যত বড় থাকবে।
আর তাহলে উনার কি কোনো অফার আছে কি?
অফার আছে পাঁচ হাজার টাকা গাছে বাঁধলে।
ওই এক নম্বরটাই।
হ্যাঁ
আচ্ছা, দু নম্বরে কোনো অফার নাই?
না
দু নম্বরে প্রাইসটা কত আছে?
কুড়ি হাজার একশো।
আচ্ছা, তাহলে লড়াইয়ের সিস্টেমটা কিরকম ভাবে হবে, নিয়মাবলীটা?
নিয়মাবলী যা থাকে তাই থাকবে, অন্যান্য জায়গায় যা লড়াইয়ের সিস্টেম থাকে তাই থাকবে, আমাদের তো আর নতুন করে কিছু হবে না।
হুম, মার দিলে প্রাইজ দিবে না?
দেখো ব্যাপারটা হচ্ছে কি, আমাদের মানে এইবারে জটি কাড়া আছে একটাও কিন্তু লড়াই করা কাড়া লই, মানে আগে আমরা দেখি নাই লড়াই করে, বুঝলে?
আচ্ছা,
সেই হিসাবে মাথা না দিলে প্রাইজ দেওয়াটা আমাদের পক্ষে একটু
ওরকমই লেগে।
ওই রকমই লাগছে। কারণ যদি আমাদের দেখা যায় তো কবো লড়াই নিয়ে, নতুন মেলা তো,
কাড়ার সঙ্গে দুজনেই থাকবে,
কাড়ার সাথে দুজন বা তিনজন
মালিক? আপনাদের তো বড় মাঠ, মানে মালিকও থাকবে
যজন থাকবে সেটার কোনো ব্যাপার নাই, কিন্তু কাড়া লড়াই আমাদের যদি দুজন থাকে তো ওরা কি আটজন থাকবে?
না? লড়ে যেতে গেলে মানে বাইরে যেতে হবে।
লড়ে লড়াই নিয়ে বাইরে যাবে। অফার বলতে এইটাই আছে যে দশ বার তক চান্স দিয়ে যাবে একটা কাড়াকে, যতক্ষণ না সিলিন্ডার হয় যে আমার কাড়া লাগবে না।
তাহলে মাথা না জুড়িলে প্রাইজ নেই।
না মাথা না জুড়লে কি করে প্রাইজ দিবে? কাড়ালা তো দেখছো সব দু দাঁত ও দাঁত, কি বুঝলে? তারপর কমিটি ওটা বিবেচনা করবে, তখন সান্ত্বনা হিসাবে কিছু দিয়ে যাবে।
তাহলে এক নম্বর কাড়া যেটা,
সেটা হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো
ওটা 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 তো ওপেন চ্যালেঞ্জ বটে। তো যাক, ওটার কি রকম মাথা জুড়লে প্রাইজ নেই, ওটা না জুড়লে প্রাইজ?
ওপেন চ্যালেঞ্জ বটে। না মাথা না জুড়লে দিয়ে যাবে না, কারণ ওদাঁত কাড়া তো, ওটা তো বুঝতেই পারছো।
আচ্ছা,
তার জন্য তো গাছে বাঁধলে অফার দিয়ে আছে পাঁচ হাজার, ও তো পাছেই ওটা বাঁধলে যার সাথে জড় হবে ওকে পাঁচ হাজার টাকা।
মানে এনে নিয়ে খোঁটার মূল্যে বাঁধলেই পাঁচ হাজার, তারপরে ওইটা সমেত মানে একুশ দিবেন তখন, ওই যদি লড়ে জিতে তো ওই ওইটা ওইটা সমেত মানে একুশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি জিতে যায় তো প্রাইজটা পাবে, অফারটা আর কিসের পাবে? একুশ হাজার, বুঝলে?
আচ্ছা, না ওই যদি বলে কাড়া লিখবো, তখন
হ্যাঁ কাড়াটা দিয়ে দেবো,
তখন পাঁচ হাজার টাকা ফেরত লাগবে,
তো বলাই আছে আগের আপডেটে যে গাড়ি বাঁধে উঠাই দিবে।
হ্যাঁ কাড়াটা নিয়ে যাবো, হ্যাঁ ওটার কোনো অসুবিধা নেই।
তখন পাঁচ হাজার টাকাটা ফেরত আসবে।
তাহলে মোরগে কত কিরকম প্রাইস থাকতে পারে?
মোরগে আমাদের ধরো মোটামুটি গোটা দশেক মোরগে পাঁচশো করে থাকবে, আর তিনশো করে থাকবে মোটামুটি দশটা ধরো, বাকিগুলো আর বলছি না দুশো আড়াইশো তো থাকবে কি।
আচ্ছা,
আর আমাদের তো আগে নাম বলা যাচ্ছে না, কারণ মুরগের নাম বলে দিব, দেখবে তিরিশটা মুরগের নাম বলেছি আর পনেরোটা মুরগ এসে বাঁধলে ওই নেই, হয় না ওইরকম। আমাদের মেলাটা একটা সিস্টেম আছে যে ওই দিন মুরগা লড়াই, যে যেমন মুরগা কিনতে পারে সেই রকম মানে আর প্রাইজ বাঁধিয়ে দিই।
মানে তাহলে পাঁচ ষোলো বাড়িতে থাকতে পারে ব্যাপার।
এক হাজার হতে পারে, দু হাজারও, সেই রকম যে যেমন মুরগা কিনতে পারবে। এখন তো মুরগা লোকের কিনা নাই,
আচ্ছা,
কাড়াই বলো আর সাঁড়াই বলো, রাঙামাটি তো সেই রকম ভাবে প্রস্তুতি লেই নেই। কিন্তু ওই যে ঐতিহ্যটাকে বাঁচাতে হবে, সেই জন্য লড়াই যখন চলে আসছে চালাতে হবে।
তাহলে ইয়ার আধার কার্ড লিয়া শুরু কবে থেকে হচ্ছে আর শেষ কবে হবে?
আধার কার্ড তোমাকে আমি বলে দিচ্ছি কাল থেকেই শুরু হবে,
মানে ইউটিউব বের হওয়ার পরেই মহালয়াটা কবে হচ্ছে আর কাড়া লড়াইটা কবে হচ্ছে সেই জিনিসটা বলে দাও, উল্লেখ করে দাও।
ইউটিউব বেরার পরেই হইলে। আমাদের কাড়া লড়াইটা হচ্ছে সাতই অক্টোবর কুড়ি আশ্বিন সোমবার।
আচ্ছা,
তার আগে পাঁচ ছয় থাকছে আমাদের ফুটবল খেলা, শনি রবি। বাংলায় হচ্ছে আঠারো উনিশ ফুটবল খেলা তিন লাখ টাকা, তিন লাখ টাকা, তিন লাখ বটে।
আঠারো উনিশ ফুটবল। তাহলে ফুটবলের ধামাকাটা কত বটে? ফুটবল ধামাকা তিন লাখ।
হ্যাঁ,
আচ্ছা, আর কাড়া লড়াইয়ের ধামাকাটা হচ্ছে
এটা পঁচাত্তর হাজার ধরো না।
পঁচাত্তর হাজার।
হুম,
আর বাকি মুরগেরটাও তো বললে মোটামুটি দশ বারো হাজার টাকা ওটা থাকছে।
হ্যাঁ, মোটামুটি মেলা হবে ধরো, দেখার রকম মেলাই হবে।
আচ্ছা, ফাইনাল রিপোর্টটা দিবেন কবে? এইটার জোড়া কনফার্মটা?
কাল থেকে জোড়া লিয়া হবে, সাত আট দিন অবধি, দশ দিন আমাদের আধার কার্ড লিয়া হবে,
আচ্ছা, দশ দিনের মাথায় মানে ফাইনাল হয়ে যাবে।
ফাইনাল হয়ে যাবো কইলো। এরপর দেখবো আমরা যদি কোনো কাড়াই নাম না পড়িল তখন আরো এই আশ্বিনের পাঁচ তক্ষ ভাদরের, হ্যাঁ পাঁচ দিন আরো পড়া হবে, ওটা পরিস্থিতি দেখেই বোঝা যাবে।
আশ্বিনের পাঁচ মানে পাঁচ দিন আরো বাড়াই নেবে। তাহলে এখানে এখানে লড়াই তো আগেবার মানে সেই বিরাট বিখ্যাত মেলা হয়েছিল, তো এই বছর কিরকম অনুসারে হবে একটু দু এক কথা সেই হিসাবে বলে।
এবারও ভালোই হবে লড়াই না, এখানে রাঙামাটির মাঠ মানে সবাই জানে যে লড়াই ভালোই হয়, অসুবিধা হবে না। আর প্রাইজ গিলা দেখে তো বুঝতে পারছো জোরের অভাব নাই হবে, আশপাশে যত কাড়া আছে আইনে লড়ালেই হইলো। এগুলার জন্য তো আর দমা তুললে কাড়া আনতে নাই হবে যে বড়া বাজার না মান বাজার না বানুয়ান, আন্দের ওই এক দুই তিন গিলা একটুকু দূরত্ব হিসাবে ধরো হবে। বাকি দু হাজার তিন হাজার কি আশপাশের এই তুম্বা কাহান এইদিকে আশপাশে যেগুলা আছে তুম্বা ঝালদা এইদিকে কেদাডি ফেদাডি, কারণ এগুলা জড় তো দমা হবে, এগুলা তো লেভেল লেভেলটা বুঝতে পারছো তুমি, কাড়ার অভাব নাই এগুলা, হালবা কাড়া।
ছোট ছোট খালি যেগুলাই দশ হাজার
হ্যাঁ
সাত হাজার আট হাজার আছে বা কুড়ি হাজার একুশ হাজার ওইগুলো একটু সেরকম দেখে হয়।
হ্যাঁ হ্যাঁ। তো সমস্ত কাড়া প্রেমিক বা কাড়া রসিক যারা আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের মেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্যে নামগিলা দেন। আর দর্শকরা দর্শকরা তাদেরকে বলবো যে রাঙামাটির মেলা মানে যাই হোক আপনারা সবাই কিছু না কিছু জানেন যে কিরকম এইখানে হই, মাঠও আমাদের ভালো, লড়াইও দেখতে পাবেন।
আর দর্শকদেরকে বলুন কিছু,
আর দর্শকরা যাই হোক এইবার অন্য অন্যবারের রকম আমরা প্রায় জাড়িতে পারি নাই, কারণ সেই রকম কাড়া নাই, সেই হিসাবে কমিটিকে গাইল গুল দিও না, এটাই বলবো। যেমন কাড়া সেই রকম প্রাইজ মোটামুটি আড়েছি, তবে লড়াই দেখাবো বলেই আমরা এতগুলা কাড়ার একটু,
না হলে তো একটাই বেরিয়েছিল,
আর নাহলে একটাই বেরান ছিল, আরো হয়তো দু তিনটার করছি, তো বলি কোনোটাই নেই কোনোটাই হবে কে।
তাহলে লড়াই দেখাবার জন্য এটা করেছে।
হ্যাঁ, আর এই মদ ফদ যারা বিক্রি করতে আসে ধরো হইলো, সেইগুলা যেমন না আসে,
তাহলে নিয়মাবলী মানে মেলায় মদ ভরা তাহলে থাকবে কি নাই?
মদ ভরা ওটা নাই থাকবে না।
আচ্ছা, আর একটা জিনিস আপনাদের মেলায় আগেবারে কিছু দর্শক মানে যখন লড়াই পেরে গেছে তখন কিছু জিনিস একটা ভাসে এসেছে, আপনাদের আসলে নাকি ঝান্ডা বা ধূপকাঠি থাকে গাড়া, তো সেই অনুসারে এই বছর কি করবে, থাকবে না?
না দেখো, আগেবারে ছিল না, ছিল নাই, ছিল নাই সেটা বলা যাবে নাই, ওটা সবাই দেখেছে বা যেরকম অন্যান্য আসরে ওই মোটামুটি নাকি একটা করা হয়েছিল, তাতে আমাদের অবজেকশন একটা এসেছে যে ওইটার জন্যই হয়তো কাড়াগুলা পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
দু একটা কাড়া পড়েছিল লড়াই করার সময়, সে মাঠে ডিসব্যালেন্সই হোক আর বলেই কম হোক, তো যখন ওইটা নিয়ে অভিযোগ এসেছে ওইটা ধরো থাকছে নাই, ঝান্ডা নেজে গাঠা ওটা থাকবে নাই, আর যার যেগুলা জড় হবে সেইগুলারও থাকবে না,
মানে দুটা কাড়াই থাকবে না।
দুটা কাড়ারই থাকবে না। অভিযোগটা যখন আমাদের থাকবে সেইটারও যেন না থাকে।
তাহলে মাঠ কোনখানে হবে?
মাঠ আমাদের football ground, high school মাঠ।
football গ্রাউন্ড। তো দুদিন তো ফুটবল খেলা থাকছে, তখন তো আর বাঁশের বেড়া থাকবে না, তো পরে যখন কাড়া লড়াইটা হবে তখন কি বাঁশের বেড়া হবে না?
এইটা একটা যাই হোক বললে এটা ভালোই লাগলো, মানে এটা একটা বলার দরকার ছিল, যেহেতু কাড়া লড়াই প্রশাসন বলেছে যে বাঁশের বেড়া ছাড়া তো হবে নাই, এরকম একটা আমাদের আছে আর কি নির্দেশাবলী। তখন আমাদের হয় কি ফুটবল খেলাটার সময় মাঠটাতে বাঁশের বেড়া করা সম্ভব নয়, কারণ যদি দশ ফুট বা তেরো ফুট দূরত্বে করা হয় মানে বাঁশের বেড়াটা, তাহলে লোকগুলা তখন ফুটবল খেলায় হাঁটাবে বলে সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা,
আর ফুটবল খেলার মাঠটার একদম সাইডটাতে তো বাঁশের বেড়া দেওয়া যাবে না, তখন প্লেয়ারের অসুবিধা, আউটলাইনের পাঁচ ফুট তোমার কোনো মতেই দেওয়া যাবে না। তো যতটা সাধ্য আমরা দেখবো রাতা মানে ওই ফুটবল খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা চেষ্টা করব রাতের মধ্যেই যতটা পারবো মানে বাঁশের বেড়াটা করার, মানে ভালো না হলেও করবই।
তাহলে কাড়াগুলো সব গ্রামেরই থাকছে না দু একটিও বাইরে থাকবে?
না না সব গ্রামের এই থাকছে,
পাশাপাশি গাঁয়ের মধ্যে থাকতেও পারে।
পাশাপাশি ওই থাকে তো একটা থাকবে যেটা ভীম মাতোটা, তাহলে ওটা গ্রামে বলা চলে, ওই একটা বহাল ধরো না, বাকি সব গ্রামেরই আছে।
আচ্ছা, তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের মেলা সম্পর্কে বুঝতে পারলেন যে ইনাদের কুড়ি আশ্বিন বিরাট কাড়া লড়াইয়ের অনুষ্ঠান রয়েছে। তার আগে দুদিন আঠারো আর উনিশ মহালয়া উপলক্ষে বিরাট ফুটবল ধামাকা। তো কত কত প্রাইজ আছে আর কীরকম অনুসারে কীরকম নিয়ম হবে কিনাদের লড়াই সে সম্পর্কে তো অবশ্যই বলে দিলেন। তো ইনাদের কাড়াগুলা জড় করার জন্যে স্ক্রিনে বা থ্যাম্বেলে দুটাই নম্বর দেওয়া থাকবে, তো আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানেই সমাপ্ত করছি। এরপর ইনাদের কাড়াগুলা যেগুলাতে প্রাইজ আছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তব নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা আচ্ছা, ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। ত্রেতা যুগে তুমি ছিলে ধনুক ধারী, আর বন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, ত্রেতা যুগে তুমি ছিলে ধনুক ধারী, আর বন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, তুমি রাবণ বধিবার দিলে, তুমি রাবণ বধিবার দিলে ধনুকে টঙ্কার, তোমার লীলা বোঝা ভার, তোমার লীলা বোঝা ভার।